Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম, এখানে একটা মেট্রো বলে শপ আছে, এখানে সব কিছু হোলসেল রেটে পাওয়া যায় আর কি, ওই জন্য আসলাম এখানে। আজকে ছুটি আছে। তো আমার সঙ্গে আছে কামরুল ভাই। তো ভাই বলো, কোথায় যাচ্ছ?
হ্যালো, এই তো মেট্রো কিনতে।
মেট্রো কিনতে যাচ্ছি আমরা। মেট্রো না, মেট্রো নামে একটা শপ, আমরা এসে চলেই আসছি এখানে, এই পাশে মেট্রো শপটা, আমরা ওখানে যাচ্ছি এখন। তো চলেন আপনাদের দেখাই কি কি পাওয়া যায় ওখানে, সব কিছু আজকে দেখাবো এই ভিডিওতে, দেখতে থাকেন। দেখেন বন্ধুরা, এটাই এখানকার মেট্রো শপ Belgrade, পুরো Belgrade এ হোলসেল যত সামান যায় সব এখান থেকে যায়, সব কিছু পাওয়া যায় একদম খালি কাপড় চোপড় বাদ দিয়ে, ভেজিটেবল থেকে নিয়ে একদম হাঁড়ি বাসন কি লাগে সব কিছু পাওয়া যায়,
গ্রোসারি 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 সব
বসরি সামান, শুধু কাপড় চোপড় বাদ দিয়ে। কত বড় এরিয়া, ভিতরে আরো অনেকটা বড়। আমরা ভিতরে যাচ্ছি এখন, দেখাবো আপনাদেরকে। এখন ভিতরে এন্টার করতেছি, দেখেন।
ঢুকতেই লাগে।
হ্যাঁ, ঢুকতে লাগে তো।
কোথায় লাগবে ঢুকতেই? কি করে নিবে জিজ্ঞেস করলে।
আমরা ঢুকে গেলাম, দেখেন আপনাদের একটু পরে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর বন্ধুরা, এখান থেকে আপনারা যদি কার্ড থাকে, আপনাদের কার্ড থাকলে আপনারা অনেক ডিসকাউন্ট পাবেন। তো কার্ড নিতে হলে আপনাদেরকে এরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে। তো আমরা করে নিলাম দুজনেই কার্ডে, যেরকম একটা কার্ড দিবে, আমিও ফর্ম অ্যাপ্লাই করে ফিল আপ করে দিলাম, এখন কার্ড দিবে আমাকেও। অনেক বড় বন্ধুরা, অনেক বড়, আপনারা সারা দিন ঘুরেও শেষ করতে পারবেন না। কি লাগে বললাম না, খালি শপিং কাপড় চোপড় ছাড়া যাবতীয় বস্তু আপনারা পাবেন এখানে, সব হোলসেল রেটে।
ওয়াইন কত করে? বেশি দূরে নয় তো রাত।
এগুলো বিফ, বিফের কেজি বারোশো। তো ম্যাক্সি থেকে তো সেমই আছে ম্যাক্সি।
কত কিলো?
আর এখানে
না, এক প্যাকেট।
এগুলো মাছ, এখানে দেখতে পারেন আপনারা মাছের দাম কত করে দেখেন, ওখানে সব বোর্ডে লেখা আছে কোন মাছ কত টাকা কেজি, আপনারা দেখে নেন।
চিংড়ি মাছের দেখেন দু কেজি, দু কেজি লেখা আছে এখানে, কেজি কত করে। এখানে দেখেন সব মাংস, এগুলো চিকেন উইং চিকেন, তারপরে এটা মানে কিসের মাংস জানি না। দেখেন দাম দেখেন ন হাজার পাঁচশো উনসত্তর টাকা। এটা কি সোনা নাকি? আর এটা হলো হাঁসের মাংস। এটা হাঁস, দেখেন হাঁসের দাম পাঁচশো নিরানব্বই, ছয়শো টাকা কেজি পার কেজি। এগুলো মনে হয় কোয়েল মুরগি, ছোট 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 মুরগিগুলো যে, ওগুলোর দেখেন দাম দেখেন, আপনাদেরকে দাম দেখাচ্ছি আমি। এগুলো অবশ্য যে যেগুলো লোকাল দোকান থাকে ওগুলোতে পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। হাঁস, তারপরে এগুলো কোয়েল মুরগি, এগুলো পাওয়াই যায় না আর কি। তো এখানে দেখেন, আর এখানে মোটমাট একদম সুপার মার্কেটের যত যাবতীয় সামান আছে, আমি বারবার বলতেছি সব কিছু পাবেন আপনারা যদি আসেন এখানে, সব হোলসেল রেটে পাবেন সব কিছুই, খালি কাপড় চোপড় বাদে সব সুপার মার্কেটে যে যত যাবতীয় সামান আছে সব কিছু পাবেন, সব হোলসেলের রেটে পাবেন। আর এখানে আসতে হলে আপনাকে এখানকার একটা কার্ড থাকতে হবে, সেটা নিয়ে আমি আপনাদেরকে পরে জানাচ্ছি কার্ডটা আপনারা কি করে পাবেন আর কার্ডটা থাকলে কি বেনিফিট হবে আপনাদের। একটু আমরা ঘুরে ঘুরে, আমি এর আগেও একদিন আসছিলাম, ওই দিন ভিডিও বানাই নাই অবশ্য, তো আজকে আসলাম, ভাবলাম আপনাদেরকে ভিডিও করে দেখাই একটু। আপনারা যদি আসেন, যারা যারা Serbia তে আসেন তারা হয়তো আসলে আপনাদের অনেকটা হেল্প হবে।
কি চাল
না,
কত করে? বাসমতি রাইস কত দাম?
বাসমতি রাইস এখানে দেখো,
দেখে নেবে।
মসুর ডাল। তো বন্ধুরা আমরা এতগুলো সামান নিয়ে নিলাম ঘুরে ঘুরে, বেশি ডাল নিয়েছি, আটা নিয়েছি, সাবান, শ্যাম্পু, একটু ফল, বিস্কিট, হাঁসের মাংস নিয়েছি।
হ্যাঁ, রাস্তায় আছি। এটা হাঁসে হাঁসটা নিয়েছি তিন কিলো।
তো আমাদের মার্কেট করা হয়ে গেল। আর ভিডিওটা বেশি লম্বা করতে চাই না, এখন আবার রুমের দিকে যেতে হবে, তো প্রায় চারটে বাজতে চললো। আর এখানে আসতে হলে আপনাকে এরকম একটা কার্ড থাকতে হবে, এখানে যদি কার্ডটা থাকে আপনি একটু ডিসকাউন্ট পাবেন। আর কার্ড ছাড়া আপনাকে ঢুকতেও দিব না। যদি আপনারা একটা গ্রুপ হয়ে আসেন, সেই গ্রুপের ভিতরে যদি একজনের কাছেও কার্ড থাকে তাও আপনারা ঢুকতে পারবেন, কিন্তু কার্ড ছাড়া ঢোকা যাবে না। আর এই কার্ডটা নিতে বেশি ই না আর কি, শুধু আপনার পাসপোর্ট লাগবে, একটা ফর্ম ফিল আপ করতে হবে বাস, তাছাড়া কিছু লাগে না। আপনাকে কার্ড দিয়ে দিবে, তো আপনি কার্ড একবার ই করলে আর সারা বছর আপনার কোনো কিছু করতে হবে না, যতদিন থাকেন আপনি এই কার্ডের মাধ্যমে শপিং করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।